যে শ্রীরাম এই শ্রীরামটা কে গো কে এর কথা জানতে হলে পূর্ব জন্মের কথা জানতে হয় তাই না শ্রীরামের পূর্বের জন্মের কথা জানতে হয় আমাদের রঘুপতি রামচন্দ্র চোদ্দ বছরের জন্য যখন বনবাসে গেলে বলুন তো তখন ভাই বড় কোথায় ছিল মামার বাড়িতে ছিল মামার বাড়ি থেকে ভিড়ে এসে কইকির দাসী মন্থরাকে এক এক বাক্যে ডেকে বলেছিল মন্থরা আমার জ্যেষ্ঠ ভ্রাতা কোথায় কইকির দাসী মন্থরা এক বাক্যে বলেছিল পিতৃ সত্য পালনার্থে মা কইকির কথা রাখতে রাম চোদ্দ বছরের জন্য বনবাস আর এই কথাটা শুনে ভাই ভর তিনটি মাকে সঙ্গে করে চিত্রকূট পর্বতে গেলে কেননা সেই সময় রামচন্দ্র চিত্রকূট পর্বতে ছেড়ে দেওয়া সেই চিত্রকূট পর্বতে যখন গেলে কেন তুই কি খবর পাস আমি চোদ্দ বছরের জন্য বড় মাংস দাদা খবর পেয়েছি তাহলে তুই এলি কেন দাদা এসেছি এসেছি দুটি প্রশ্নের উৎসাহ জানতে প্রশ্ন হ্যাঁ দাদা সেই আবার কি ও দাদা আমার মা যে দুটি বর চেয়েছিল একটি বনে ভরত রাজা হবে আর একটি বনে রাম চোদ্দ বছরের জন্য বনবাস হবে এই দুটি বরের মধ্যে রামচন্দ্র বললেন ভয় এই দুটি বরের মধ্যে প্রথম বর চেয়েছিল ভরত যেন রাজা হয় আর দ্বিতীয় বর চেয়েছিল রাম যেন চোদ্দ বছরের জন্য বনবাসে যায় বা দাদা কথাটি শুনে খুব খুশি হলাম কিন্তু দাদা তাই যদি হবে ভরত যেন রাজা হয় প্রথম বরের কথা আর দ্বিতীয় বরের কথা রাম যেন চোদ্দ বছরের জন্য বনবাসে যায় তাই যদি হয় আমি মামার বাড়ি তুমি পালিয়ে কেন বনবাসে কারণ যে দেশের রাজা তার কথাই শেষ কথা আমি রাজত্ব পেলাম না সিংহাসন পেলাম না তুমি পালিয়ে কেন বনবাসে রামচন্দ্র বলছে ভাই আমি পালিয়ে আসি জানিস আজবার বেলা কত যোগিমনি ঋষি আমার জন্য কতই না কেঁদেছিল তুই কি জানিস না ভাই নিচু জাতির মেয়ে সবরি চন্ডালের আমাকে ছোটবেলা থেকে আমার ভজন করে আমাকে ভালোবেসে বৃদ্ধ হয়ে গেল মাথার চুল পড়ে গেল দাঁত পেলে গেল এখন পর্যন্ত তাকে কৃপা করতে পারলাম না বাইরে তুই কি জানিস না আমি যদি এই বনবাসে না আসতাম সাবরী নিচু জাতের মেয়ে চন্ডাল ঘরের মেয়ে কোনোদিন উদ্ধার হতো না আমি যদি বনবাসে না আসতাম অহল্লা মা কোনোদিন পাশানি থেকে মানবী হতো না আমি যদি তালেবি কোনদিন চুরি হতো না কোনদিন ওই রাবণ রাজা সীতাকে চুরি করতে পারতো না সীতাকে চুরি করতে না পারলে ওই রাবণের বংশ কোনদিন উদ্ধার হতো না তুই কি জানিস না ভরত বলেছিল ভাই ও দাদা তাহলে তুমি শিকার করছো পিতৃ সত্য পালনার্থে মা কৈকির কথা রাখতে তুমি বনবাসে নাও তুমি তোমার নিজের স্বার্থের জন্য বনবাস এসেছো ভগবান হয়ে মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে কিছুক্ষণ পর বলছে ভাই রে এই জগতের মানুষ যা জানে তা হলো মিথ্যা আজ আমি তোর কাছে যা বলছি তাই হলো সত্যি ভাই রে তোর কাছে যা বলছি তাই হলো সত্যি এখন কি তুই যাবি না দাদা আমি তো থাকবার জন্য আসিনি আমি চলে যাব তাহলে বিলম্ব করছিস কেন দাদা চলে যাবো বিলম্ব করব না কিন্তু যাবার বেলা তবু চরণে আমার এই নিবেদন কি চাল দাদা আমি অন্য কিছু চাই খর <laughs> নির <laughs> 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 <maryama> চরণের খরম আমি করিব জানো তোমার এই চরণের খরম আমি রাগব তোমার ওই রাজ সিংহাসনির উপরে দাদা

এত ভক্তি এটা জানা ছিল না আমরা বলি রামের ভাই লক্ষণ কিন্তু লক্ষণের চেয়ে ভরস আরো বেশি ভক্ত ছিল বাবা বুকে জড়িয়ে ধরে বলছে ভাই কথা দিলাম তোর ভক্তিতে আজ আমি

পাঠা পাঠা দয়া সারি গো

দয়াল জনবেদরে গো শগতে মায়ের মতো আরে কেউ হয় না রে এই জগতে মায়ের মতো বন্ধ আর কে ওহ না গো জগতে জান হারিয়েছে মা হায় হে বলে তারাই বছে ভগতে মায়ের মতো বন্ধন করে কে কি হয় ওজার হারাই আছে মা একমাত্র তারাই জানে জগতে মায়ের মতো বান্ধে আর কেউ না রে অনে হারিয়েছে

কিন্তু একটু তফাৎ তোরা এসেছিস তোদের বাড়িতে আরো অনেক ছোট বড় ভাই বোন আছে তারা তোদের মাকে প্রাণ ভরে মা মা বলে ডাকবে কিন্তু আমি যে আমার মায়ের একা গোপাল একা কানাই আমি ছাড়া আমার মায়ের কোনো কোনো ধন নেই নেই বলে আরে আমার মাকে না বলে কি করে গোঠে চলে যাব। অনেক বিলম্ব হয়ে গেল বলো ছুটে এসে বলছে শ্রীরাম গোঠে যাবে না এত কেন বিলম্ব বলছে দেখ না দাদা কানাই বলছে মা যদি বিদায় দেয় তবে যাবে মা বিদায় না দিলে যাবে না বলছে বেশ মা বিদায় দিলে যাবে তো এই বলে তারা সবাই মিলে মায়ের কাছে চলে গেল গেল সবে যশ দানে